দর্শকবৃন্দ, দীর্ঘদিন ধরে আমাদের এই কেরানীগঞ্জের এই দড়িগাঁও বালুয়ারটেক এলাকাবাসী যে দুর্ভোগ পোহাচ্ছিলেন, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক কষ্ট করতো, এই ট্রাক যেতে পারতো না, এখানে বড় বড় গর্ত রয়েছে। তো এখন এই যুব সমাজ আজ জেগেছে, তো সে উদ্দেশ্যে কিছু কথা শুনবো তাদের কাছ থেকে। তো এটা কিভাবে আপনারা উদ্যোগ গ্রহণ করলেন যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাস্তাটা প্রায় ধর্মসুর এবং বালুয়াটেকের যে রাস্তাটা, এই রাস্তাটা আমাদের বালুয়াটেক থেকে 300 ফুট রাস্তা পানির নিচে, মানে বর্ষাকালে পানির নিচেই থাকে। তো প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের লোক আহত হয়, হাত পা ভাঙে, অনেক মানুষ। এদিকে স্কুল আছে একটা, শহীদ প্রেসিডেন্ট স্কুল, এই স্কুলে বাচ্চারা যাইতে পারে না। প্লাস হলো এলাকার যে পরিবহন খাত, এই পরিবহন খাত প্রায় ধ্বংসের পথে। মানে অন্যান্য যে সাভার থেকে যে মাল সামান আসে হেমায়তপুর দিয়ে, এই গাড়িগুলো এদিক দিয়ে অনেক সময় পোল্টি খেয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
এলাকার অনেক দুর্ভোগ। তো আমরা আমাদের যুব সমাজ আমরা উদ্যোগ নিলাম যে এই রাস্তাটা যেভাবে হোক আমরা এটা করব, কিন্তু এটা বিশাল ব্যাপক একটা ব্যয়ের কাজ। তো আমরা গতকালকের আগের দিন একটা পরিকল্পনা করছি যে পাইপাই না, এটা পানিটা যদি আমরা নিষ্কাশন করতে না পারি তাহলে এই রাস্তাটা পানির নিচেই থাকে সবসময়। কেউ দেখা যায় যে আপনার ইট ফেলে, বালু ফেলে, কিন্তু ইট বালু এটা সমাধান হয় না, হয় না, পানি আবার জমা যায়, আবার রাস্তা ভাঙে।
কয়েকদিন পরে শেষ হয়ে যায়,
এই জন্য আমরা 150 ফিট এই লাইনে আমরা ইট ড্রেনেজ করছি, প্রায় 30,000 টাকার পাইপ আনছি। আর ওই ল্যান্ডের মধ্যে প্রায় হলো আপনার 60 ফিটের মতো আছে, তো ওইটাও আমরা আজকে শুরু করবো ইনশাল্লাহ।
এটা দুইটা মানে
হ্যাঁ, দুইটা ড্রেন হবে, দুইটা ড্রেন।
এই অর্থটা আপনারা কিভাবে পাচ্ছেন বা কিভাবে যোগান করছেন?
এই অর্থটা আমরা এলাকা ভিত্তিক কিছু চাঁদা ধরছি, এইভাবে করতেছি এবং নিজস্ব অর্থায়নে করতেছি। এবং আরেকটা আমার অভিযোগ হইলো এটা যে আমরা বালুয়াটেক এই রাস্তাটা প্রায় 4-5 বছর যাবত এরকম, ফেসিস আমলেও তো এটা কোনো কাজ হয় নাই, অবহেলিত বালুয়াটেক, আমরা এখনো অবহেলিতই আছি। সুতরাং আমরা যাতে অবহেলিত না থাকি, এটা উপরে যারা আছে ইউনু সাহেবের কাছে আমি অ্যাপ্লিকেশন করছি, উনিও এটা কাজ দেয় নাই, কাজ দেয় নাই। এখন আমরা এলাকাবাসী মিলে সবাই যৌথ উদ্যোগে আমরা কাজটা করতেছি। এখন আমি আশা করব যে উপরে যারা আছেন তারা এটার দিকে ফলো করবেন, যাতে এই কাজটা আমাদের দীর্ঘমেয়াদী কাজটা ভালোভাবে হয়।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো বিগত দিনে এখানে কি কি সমস্যা হতো যদি বলতেন?
আপনারা ইতিমধ্যে আমাদের এখানে নিউজ অনেক সাংবাদিক করেছেন এবং দেশ বিদেশে সকলেই এই জায়গার ব্যাপারে অবগত আছেন। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটছে, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। এই রাস্তা দিয়ে শত শত হাজার হাজার গাড়ি প্রতিনিয়তই চলাচল করে। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকাতে সবচেয়ে বড় দুর্ঘটনাটা এখানেই ঘটে। হঠাৎ করে আপনার ছোট ছোট যে যানবাহনগুলো আছে পড়ে যায়, আপনার যাত্রীগুলো আহত হচ্ছে, যারা মাছ এমন নিত্য প্রয়োজনীয় যে আসবাব নিয়ে তারা এখানে পড়ে যাচ্ছে। এই জন্য বিশেষ করে আমরা এই এলাকাবাসী, আমরা তো অনেক আপনার রাষ্ট্র প্রশাসন থেকে তেমন কোনো সহযোগিতা আমরা পাই নাই। এটা স্থায়ী কোনো সমাধান আমরা পাই নাই।
নিজ উদ্যোগে এটা করছে।
অবশেষে আমরা এলাকাবাসীদের পরামর্শের ভিত্তিতে তাদের সহযোগিতায়, এলাকার সকলের সহযোগিতায় আমরা এই কাজ উদ্যোগ নিয়েছি। এবং বিশেষ করে আমাদের প্রশাসন, উপজেলা প্রশাসন যারা এখন আছেন জনগণের সেবায়, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা আমাদের এখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার একটা কাজ আমরা হাতে নিয়েছি, আপনারা সহযোগিতা করুন, তাহলে আমরা এই কাজটা সুন্দর করে করতে পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।